নমস্কার, শ্রবণ সঙ্গীতে আপনাদেরকে স্বাগত। আপনারা শ্রবণ সঙ্গীতে নিয়মিত বরণীয় লেখকের স্মরণীয় কিছু গল্পের পাঠ শুনে থাকেন এবং আপনাদের যে সেটা ভালো লাগে সেটা আপনাদের কমেন্টস থেকেই জানতে পারি আমরা। এই ছোট গল্পের পাশাপাশি আমরা শুরু করতে চলেছি onugolperasor. এবার থেকে আপনারা আমাদের চ্যানেলে ছোট গল্পের পাশাপাশি বিভিন্ন লেখকের লেখা onugolpo শুনতে পাবেন। গল্পগুলোর সময়সীমা হবে সর্বোচ্চ পাঁচ থেকে আট মিনিটের মধ্যে। অনুগল্পের জনক যাকে বলা হয় সেই bonoful, অর্থাৎ সাহিত্যিক ডাক্তার বলাইচাঁদ মুখোপাধ্যায় তার প্রেসক্রিপশনের ডায়েরিতে জীবন দর্শনের খণ্ডচিত্রগুলোকে টুকে রাখতেন তার অবসরে পূর্ণতা দেবার আশায়। কিন্তু সেই অবসর তার জীবনে আর আসেনি। তার সমস্ত সাহিত্য সম্ভার, জীবনালেখ্য, পরিষ্কার আত্মকথন ও কৈফিয়তনামাই এর জলজান্ত প্রমাণ। আজকে শ্রবণ সঙ্গীতে গল্পের আসরে আমরা অনুগল্পের জনক বনফুলের একটি ছোট গল্প দিয়ে আমরা আমাদের অনুগল্পের আসর শুরু করছি। গল্পের নাম এক ফোঁটা জল। রামগঞ্জের জমিদার শ্যামবাবু যে খেয়ালি লোক সেটা জানতাম, কিন্তু তার খেয়াল যে এত দূর খাপছাড়া হতে পারে তা ভাবিনি। সেদিন সকালে উঠেই এক নিমন্ত্রণ পত্র পেলাম। শ্যামবাবু তার মায়ের মাতৃশ্রাদ্ধে সবান্ধবে নিমন্ত্রণ করেছেন। চিঠি পেয়ে আমার মনে কেমন যেন একটা খটকা লাগল। ভাবলাম, শ্যামবাবুর মায়ের অসুখ হলো, অথচ আমি একটা খবর পেলাম না। আমি হলাম গিয়ে এই এলাকার একমাত্র ডাক্তার। তা যাই হোক, নেমন্তন্ন যখন করেছেন তখন তো যেতেই হবে। গেলাম। গিয়ে দেখি শ্যামবাবু কাঁচা গলায় নিয়ে সবাইকে অভ্যর্থনা করছেন। তার মুখে একটা গভীর শোকের ছায়া। আমাকে দেখেই বললেন, আসুন ডাক্তারবাবু আসুন, আসতে আজ্ঞা হোক। দু চার কথার পরে জিজ্ঞেস করলাম, আপনার মায়ের হয়েছিল কি? শ্যামবাবু একটু বিস্মিত হয়ে উত্তর দিয়েছিলেন, হে কি, আপনি শোনেননি বুঝি? আমার মা তো ওই ছোটবেলাতেই মারা গিয়েছেন, তাকে আমার আজও মনে নেই। ইনি আমার আরেক মা, আর সত্যিকারের মা ছিলেন। ভদ্রলোকের গলা কাঁপতে লাগল। আমি বললাম, তাই? কিরকম, কে তিনি? তিনি বললেন, আমার আমার মঙ্গলা গাই। আমার মা কবে ছেলেবেলায় মারা গিয়েছেন আমার মনে নেই ডাক্তারবাবু, কিন্তু সেই থেকে ওই গাইটি তো দুধ খাইয়ে আমাকে এত বড় করেছে। ওরই দুধে আমার দেহ মন সবকিছু পরিপুষ্ট। আমার সেই মা আমায় এতদিন পরে ছেড়ে গেলেন ডাক্তারবাবু। এই বলে তিনি হু হু করে কেঁদে ফেললেন। আমার আর বিস্ময়ের সীমা রইল না। শুনছিলেন বনফুলের লেখা আমাদের shrobonsangi র প্রথম onugolpo এক ফোঁটা জল। গল্পটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজ আমি প্রবীর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটি onugolpo নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।